আলাইকুম সম্মানিত ফ্রেন্ডস, আপনাদের জন্য আজকে আমি যে সেটা যে কাজটা নিয়ে এসেছি সে কাজটা হলো যে এই ফ্যানগুলোর নাম অনেকে বলে পাগলু ফ্যান, এই ফ্যানগুলোর নাম অনেকে বলে হাই স্পিড ফ্যান। তো যে যে নামে ডাকুক না কেন, আমি এই ফ্যানগুলোকে আপনাদেরকে দেখাবো এই ফ্যানগুলোর কাজ। এগুলো ফ্যান ঘুরে না। এইখানে এক ডিলার এই ফ্যানগুলো অনেকগুলো নিয়ে এসছে, বেচাইছে, তার মধ্যে তিনটা ফ্যান খারাপ বাইরেছে। এক ডিলার নিয়ে এসছে, এতগুলো ফ্যান আনার পর এক বক্স ফ্যানের মধ্যে তিনটে ফ্যান খারাপ বাইর হয়েছে। তো আমাকে দিয়ে বলল তো আমাকে দিয়ে বললো যে ফ্যানগুলো আমাকে রিপেয়ারিং করে দেন। আমি তাই ফ্যানগুলো এইখানে আমি এখানে প্লাগ ব্যবহার করতেছি, এইখানে লাইনে সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাবো ফ্যানগুলো কিভাবে রিপেয়ারিং হয়। তো আমার এইখানে সংযোগ দিছি, দেখুন এই ফ্যানটার সংযোগ আমি এখানে দিয়ে নিছি, কোনো প্রকারে কোনো রেসপন্স নাই, অর্থাৎ কোনো প্রকারে কোনো সংযোগের সংযোগ দেখাচ্ছে না। তো আপনাদেরকে আমি এইটা রিপেয়ারিং করে দেখাবো। এইখানে মূলত সমস্যাটা কোথায় হলো আপনাদেরকে একটু খুলে দেখাই। চলুন গিয়ে খুলে দেখা যাক সমস্যাটা কোথায়। আপনাদেরকে বলি, আমি এইখানে ইতিমধ্যে ফ্যানের নাটগুলো খুলে নিয়েছি, আপনাদেরকে শুধুমাত্র দেখাবো এইখানকার সমস্যাটা কি আসতেছে। আপনাদেরকে দেখার জন্য আমি আজকের ভিডিওটা করতেছি। তো আমার এইখানে খুলে নেওয়া শেষ, আমি ঢাকনাগুলো আলাদা করে দিলাম। তো আপনাদেরকে আমি এইটা খুলে খোলার সিস্টেমটা আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনারা এই আর্মেচারটা অর্থাৎ এইভাবে কয়েলটা বাইর করবেন, এই আর্মেচারটা ধরি এইভাবে টান দিয়ে বাইর করবেন না, নাহলে কয়েলগুলো যেহেতু অ্যালুমিনিয়ামের ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তো আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাজগুলো করবেন। আপনাদেরকে সর্বপ্রথম এই বানগুলো আগে কাটতে হবে, প্লাস্টিকের বান। আমি যেভাবে কাটলাম আপনারা ওইভাবে সুন্দরভাবে ব্লেড দিয়েও কাটতে পারেন, কেউ কেউ কাটিং দিয়েও কাটতে পারেন। তো আমি কাটি। এইখানকার যে সংযোগগুলো আপনাদেরকে সর্বপ্রথম খেয়াল করতে হবে, এই সংযোগগুলো এইখানে সঠিকভাবে আছে কি না। আপনাদেরকে এই টিউবগুলো এইখান থেকে আলাদা করে নিতে হবে। আমি টিউবগুলো আলাদা করে নিতেছি, আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করবেন, কাজটা শিখতে পারবেন। আপনাদেরকে এইরকম করে সংযোগগুলো আগে বাইর করে নিতে হবে, দেখতে হবে অ্যানালগ মিটার দিয়ে এই সংযোগগুলোর মাঝে কোনো মাপ আছে কি না, আপনারা শিওর হয়ে নেবেন। তারপর এইখানে মানে করণীয় কি আপনাদেরকে আমি বুঝিয়ে দিতেছি, আপনারা ভিডিওটা টানি টানি দেখবেন না, আপনারা কাজটা শিখতে পারবেন। তো আমি এইখানে অ্যানালগ মিটার ব্যবহার করব। আমি অ্যানালগ মিটার এইখানে নিচ্ছি, আপনারা দেখুন এইখানে আমার ওয়ান কিলোর ওমসে সিলেক্ট করা আছে। দুইটা মিটারের হাতা একটা করলে এইখানে রিডিংটা শো করতেছে।
বোঝানোর জন্য আমি এইখানে যে মাল্টিমিটারটা ব্যবহার করছি আপনাদেরকে সব কিছুই বুঝিয়ে দিয়েছি। আপনারা এইখানে যেইখানে দুইটা তার থাকবে কয়েলের, ওই কয়েলের মাথায় আপনারা একটা মিটারের একটা হাতা ব্যবহার করবেন, অপর সাইডে আর একটা ধরবেন, দেখবেন মাপ উঠে কিনা। তো আমার এই কয়েলটাত মাপ উঠলো না, দেখি এই কয়েলটার মাপ উঠে কিনা। দেখুন এই কয়েলটার মাপ উঠছে, রিডিংটা আসছে। এই রিডিংটা আপনাদের হুবহু এই কয়েলেতেও দেখতে হবে, যদি না থাকে তাহলে আপনাদেরকে খুঁজতে হবে ফলটা কোথায় হয়েছে। আপনাদেরকে বুঝতে হবে যে কয়েলটার মাপ আসলো না, সেই কয়েলটা কোন কয়েল, বাইরের কয়েল কি ভিতরের কয়েল, আপনাদেরকে এইটা আগে বুঝতে হবে। তো আমি এই কয়েলটা দেখলাম মাপ আসতেছে, এই কয়েলটা ভিতরের কি বাইরের আমাকে এখন শিওর হইতে হবে। দেখুন এইটা হচ্ছে ভিতরের কয়েল, এই ভিতরের কয়েলটা হচ্ছে এইটা। আপনাদেরকে ভিতরের কয়েলটা আপনার ঠিক আছে। এখন আপনাদেরকে বাইরের কয়েলটাই খুঁজতে হবে, বাইরের কয়েলটার ফলটা কোন জায়গায়। এখন আপনাদেরকে বাইরের কয়েলটা যদি খোঁজেন, আপনাদেরকে মিটারের হাতা ওই দুই কয়েলের মাথায় ধরতে হবে, আর একটা এইখানে দিয়ে আস্তে আস্তে একটু মিটারের হাতা দিয়ে চেঁচিবেন। এইভাবে চেঁচতে চেঁচতে দেখবেন হঠাৎ করেই ঝাঁকি মারতেছে, তাইলে বুঝবেন আপনার এই কয়েলটার রিডিংটা ঠিক আছে। এখন এইভাবে প্রতিটা কয়েলে আপনারা সংযোগগুলো দেখে নেবেন কোন কয়েলে আসতেছে আর কোন কয়েলে আসতেছে না। দেখুন এটারও রিডিং ঠিক আছে। এইভাবে আমি প্রতিটা কয়েলকে চেক আপ দেবো। দেখুন এটারও রিডিং। এইভাবে আপনাদেরকে প্রতিটা কয়েলেতে আপনাদেরকে আগে রিডিংটা দেখে নিতে হবে। দেখুন আমার এই কয়েলও তো রিডিং ঠিক আছে। এখন আপনাদেরকে এই কয়েলটা দেখতে হবে যে চার নম্বর কয়েলটা আছে, চার নম্বর কয়েলও তো রিডিংটা আসে কিনা। তো চার নম্বর কয়েলটা আমার রিডিংটা আসতেছে না। এই দেখুন তিন নম্বরে আছে, তিন নম্বরে আছে, দুই নম্বরে আছে, এক নম্বরে আছে, চার নম্বরটা নাই। এখন দেখতে হবে চার নম্বর কয়েলটা কোন জায়গায় ফলটা হইল। আপনাদেরকে আমি দেখে দিচ্ছি কিভাবে ফলটা আপনারা বাইর করবেন। বাইর করার জন্য আপনাদেরকে একটা সুই হাতে নিতে হবে। দেখবেন এখানে যে কোনোভাবে একটা ক্ষত হয়েছে। দেখুন আমার এইখানে কয়েলটার দেখুন একটা চোট পাইছি, চোট পাওয়ার কারণে এটা ছিঁড়ে গেছে। আপনাদেরকে এটা এখন কিভাবে ঠিক করবেন, এটা ঠিক করার উপায়টা আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই জায়গায় দেখুন, এই জায়গায় দেখুন আমার এইখানে কয়েলটার ছেঁচড়া খাইছে, ছেঁচড়া খেয়ে এইখানে কয়েলের কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে। এইখানে আমি কিভাবে আপনাদেরকে রিমুভ করে দেখাই, আপনারা ওইভাবে রিমুভ করে এই কয়েলটা রানিং করব। তা আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে রিমুভ করে দেখাইছি।
আমি যে এইখানে ফলটা পাইলাম আপনাদেরকে আমি দেখাইতেছি। এখানে আমি ব্লেড দিয়ে চেঁচি চেঁচি এইখানে যে সাদা অংশটুকু আছে আপনাদেরকে মূলত এইটা বাইর করতে হবে। বাইর করে চেঁচি নিয়ে সুন্দর করে সাদা অংশটুকু বাইর করবেন। এটা অ্যালুমিনিয়ামের তার, খুব সূক্ষ্মভাবে চেঁচিবেন যাতে ছিঁড়ি না যায়। আপনারা এইটা এক খেয়াল রাখবেন, একটু মাথায় রাখবেন। তো আমি হালকা হালকা করে একটু ব্লেড দিয়ে চেঁচিয়ে আমি এইখানে সংযোগগুলো বাইর করে নিলাম। এইখানে আপনাদেরকে আমি দেখাইতেছি, এইখানে একটা তামার তার, যে তারটা আমি হাতে নিয়েছি এই তারটা আমি চেঁচি কভারটা খুলে আলাদা করে নিয়েছি, যাতে এই অ্যালুমিনিয়ামের তারটার সাথে এই তারটার মান দিলে কানেকশন পায়। যার জন্য আমি পাতাইল পাকে যেহেতু কানেকশনটা ছিঁড়ে আমি ওইখানে পাতাইল পাকে এইখানে বান দিতেছি। আপনারা আমি যে সিস্টেমে বান দিতেছি, আপনারা আপনাদের যেমন ফল্ট পাবেন সেই রকমভাবে আপনারা বান দিয়ে নেবেন। মূলত আপনারা যদি এইভাবে কাজ করেন, যে কোনো এই পাগলু ফ্যানগুলো আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন আপনারা আমার দেখানো পদ্ধতিতে। তো আমার এইখানে দেখুন আমি সুতা দিয়ে এখন বান দিতেছি। সুতা দিয়ে আমি এমনভাবে বাঁধবো যাতে কানেকশনটা আমার তামার তারের সাথে অ্যালুমিনিয়ামের কয়েলের সাথে যেন লাগিয়ে যায়। আপনারা এই সিস্টেমে বান দিবেন, এইটা একটু খেয়াল রাখবেন। আপনাদের কাছে এইটাই অনুরোধ। আর আমি আপনাদেরকে যেভাবে বান দেওয়া শিখাইতেছি, এই তামার তারের সাথে অ্যালুমিনিয়ামের তার এইরকম করে তার কেলে সুন্দর করে চেঁচি নেবেন, নেওয়ার পর ওই তারটা বান দিবেন, একটু ভালোভাবে আটকে নেবেন। আমার এইখানে আটকে নেওয়া শেষ, আমি আবার কাটিয়ে দিতেছি এক্সেস তারটা। এই তারপর কোথাও যাওয়া লাগবে না, শুধু কয়েলটার সাথে যেন টাচ হয়। আমি এখন পাতাইল পাকে আবার বান দিতেছি, যেহেতু লম্বা একটা বান দিলাম, এখন পাতাইলে বান দিব, যেহেতু কয়েলটা ওইখানে চেঁচি দিছি। আর এইখানে যে তামার তারের সাথে অ্যালুমিনিয়ামের কয়েলের সাথে যেন সংযোগটা ভালোভাবে পায়, আমি উপরে একটা বান দিয়ে দিতেছি আটকে। তো আপনারা দেখুন আমি কি সিস্টেমে বান দিই। আমার এইখানে বান্দা প্রায় শেষে। এখন আপনাদেরকে কয়েলটা আমি মাপি দেখাবো, দুইটা কানেকশানে মাপ দেখুন সঠিকভাবে শো করতেছি। এখন আপনাদেরকে আমি এই প্যাকে যাতে কোনোটা কানেকশন কোনো কানেকশনের সাথে লাগে না, যার জন্য আমি তিনটা টিউব কেটে নিয়েছি। টিউব তিনটে এইখানে ঢুকিয়ে নিয়ে সুন্দর করে বান দিয়ে দেবো। বান দিয়ে দেওয়ার পর আপনাদেরকে আমি কানেকশন দিয়ে দেখাবো। তো এর ফাঁকে একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা ফ্যানের কাজ, যে কোনো ইলেকট্রনিক্স নতুন আপডেট কাজ আপনারা আমার চ্যানেলের হাত ধরে পাইতেই থাকবেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন আমি যে সিস্টেমে বান দিতেছি, আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, যেখানে সিঙ্গেল কয়েল থাকবে অর্থাৎ কয়েলের মাথায় একটা থাকবে ওইখানে বান দিবেন না। যেইখানে কয়েল একটা কয়েলের সাথে আর একটা কয়েলের যাতে লাগা থাকে সেইখানে বান দিবেন, কয়েলটা না ছিঁড়ার সম্ভাবনা থাকবে।
তো আমি যে সিস্টেমে বান্ধিতেছি আপনাদেরকে সিস্টেমটা নেক্সট একটা ভিডিওতে কিভাবে কয়েলের কোন ফাঁক দিয়ে ঢুকাইলে কয়েল ছিঁড়বে না আপনাদেরকে দেখে নেব। আজকে আমি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, যার জন্য আমি আপনাদেরকে এইটা আমি দেখাইলাম না কিভাবে সুতাটা কোন দিক দিয়ে ঢুকাইলে ছিঁড়বে না। আপনারা আমার চ্যানেলে সাপোর্ট দিয়ে থাকুন, আপনাদেরকে আমি কাজটা শিখিয়ে দেব। তো আমার এইখানে বান্দা শেষ, এখন আমি সেটিং করব। সেটিং করে দেখাবো ফ্যানটা কীরকম পরিমাণে স্পিড হয়। আপনাদেরকে বলে রাখি আমার যে এইখানে যে সেটিংটা আমি যেভাবে করছি, আপনারা এইভাবে যদি করেন কোনো প্রকার ফ্যানের স্পিড কমবে না, যেহেতু এগুলো অ্যালুমিনিয়াম তার। আপনাদেরকে অ্যালুমিনিয়ামের তারে সংযোগগুলো কিভাবে দিতে হবে, সূক্ষ্মভাবে চেঁচতে হবে, আপনাদেরকে সব কিছুই আমার এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্যানের নিত্য নতুন কাজের আপডেট নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। এখন আমি এইখানে বিদ্যুতে সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাবো ফ্যানের স্পিডটা কীরকম। তো আমি এইখানে লাগিয়ে দিলাম, দেখুন কি সুন্দর ঘুরতেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো, এটি একটা পাইপ লাগিয়ে দিয়ে, পাইপটা লাগিয়ে দিয়ে আপনাদেরকে স্পিডটা বোঝার চেষ্টা করাবো কীরকম পরিমাণে স্পিড। দেখুন আবারও কীরকম পরিমাণে স্পিড, আমার এইখানে স্পিড কোনো প্রকার কম হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।